বিমানবন্দরে আগুন দুর্ঘটনা নাকি নাশকতা, এ যেন ষড়যন্ত্রের এক নতুন ধূম্রজাল। ভয়াবহ আগুনে পুড়ল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলা অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে কার্গো ভিলেজের আমদানি করা পণ্য রাখার এলাকা। অগ্নিকাণ্ডের কারণে বিমানবন্দরের কার্যক্রম সাময়িক বন্ধ রাখায় আটকা পড়েন শত শত যাত্রী। ঢাকামুখী অনেক ফ্লাইট সিলেট, চট্টগ্রাম ও কলকাতায় অবতরণ করে। বিমানবন্দরের মতো স্পর্শকাতর স্থানে এই অগ্নিকাণ্ডের ঘটনা নানা প্রশ্নের জন্ম দিয়েছে। উদ্বেগ ও শঙ্কা প্রকাশ করা হয়েছে নানা মহল থেকে। প্রশ্ন উঠেছে, এটি নিছক কোনো দুর্ঘটনা নাকি নাশকতা? বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সরকারের তরফেও বলা হয়েছে, এ ঘটনায় নাশকতার প্রমাণ পাওয়া গেলে দৃঢ় ব্যবস্থা নেওয়া হবে। বেসরকারি বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, আগুন নিয়ন্ত্রণে এসেছে। রাত নটায় ফ্লাইট চালুর ঘোষণাও দেয়া হয় মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে। বিমানবন্দরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কার্গো ভিলেজ, যেখানে বিদেশ থেকে আমদানি করা পণ্য রাখা হয়, আবার বিদেশে রপ্তানিযোগ্য পণ্যও সেখানে রাখা হয়। কিন্তু এরকম একটি জায়গায় আগুন লাগার পর সেটি দ্রুত ছড়িয়ে পড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়, যা ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে ফেলে সংস্থাটিকে, যা ব্যাপক ক্ষয়ক্ষতির মাধ্যমে সেখানকার অগ্নি নিরাপত্তা ব্যবস্থার বিষয়টি সামনে এনেছে। প্রাথমিকভাবে বিমানবন্দর কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে না পারলেও আশঙ্কা করা হচ্ছে ক্ষতির পরিমাণ হাজার কোটি হবে। রাজনৈতিক নেতারাও ঘন ঘন অগ্নিকাণ্ডের ঘটনাগুলোকে নাশকতা হিসেবে দেখছেন। আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের কয়েকজন কর্মী ও পঁচিশ জনের মতো আনসার সদস্য আহত হয়েছেন। তাদের সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাস্টমস এজেন্টের নেতারা বলেছেন, কার্গো ভিলেজের যে অংশে কুরিয়ারের গুদাম থাকে সে অংশ থেকে আগুনের সূত্রপাত হয়েছে। অ্যাসোসিয়েশনের সহসভাপতি খায়রুল আলম ভূঁইয়া মিঠুর ভাষ্য, সরকারি ছুটির দিনে দুপুর দুটা পর্যন্ত কার্গো ভিলেজে নিয়মিত কার্যক্রম চলে। সেখানে তখনও অনেক শ্রমিক ও আনসার সহ লোকজন ছিলেন, কিন্তু আগুন লাগার পর আনসার সহ অন্যান্যরা সবাইকে সরিয়ে দেন। তখন বলা হয়, এই গুদামে রাসায়নিক পদার্থ রয়েছে, বিস্ফোরণ ঘটতে পারে, সবাই সরে যান। শুক্র ও শনিবার সরকারি ছুটির দিনে কার্গো ভিলেজে নিয়মিত কার্যক্রম বন্ধ থাকলেও কুরিয়ার শাখায় আধাবেলা কার্যক্রম চলে। এ কারণে এক শিফটের কর্মীরা আগেই বের হয়ে গিয়েছিলেন। পরবর্তী শিফটে যাদের আসার কথা ছিল তাদের অনেকে তখনও ঢোকেননি। আবার সারাদিনে শিফটে যাদের কাজ করার কথা ছিল তাদের তখন দুপুরের খাবার বিরতি চলছিল। এ কারণে আগুন লাগার সময় সেখানে এয়ারলাইন্স ও এজেন্টদের কর্মী কম ছিল। মিঠু বলেন, কুরিয়ার গুদামের এক পাশে রাসায়নিকের গুদাম রয়েছে।
তিনি দাবি করেন, আগুন নেভাতে এসে ফায়ার সার্ভিসের গাড়ি আট নম্বর ফটকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। অনুমতিজনিত জটিলতায় তারা ঢুকতে পারছিলেন না। মিঠু বলেন, স্মরণকালে ভয়াবহ ক্ষতির মুখে পড়লাম। আমদানি করা সব মূল্যবান মালামাল পুড়ে গেছে। কার্গো ব্যবস্থাপনা এখন অচল প্রায়। যে পরিমাণ ক্ষতি হয়েছে আমাদের মধ্যে সংশয় সৃষ্টি হয়েছে। কার্গোর নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা বলেন, আমরা যতটুকু জানতে পেরেছি স্কাই ক্যাপিটালের গুদাম থেকে আগুনের উৎপত্তি হয়। সেখানে কেমিক্যাল থাকার কারণে মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে। তিনি বলেন, কার্গোর তিন নম্বর গুদাম কার্গো ভিলেজ পুড়ে গেছে। আগুনের তীব্রতা ও ভয়াবহতা অনেক বেশি। স্মরণকালের মধ্যে এই ধরনের ঘটনা ঘটেনি। গার্মেন্টস পণ্য, ওষুধ, কেমিক্যাল, টেলিকমিউনিকেশন যন্ত্রপাতি সহ মূল্যবান আমদানি করা মালামাল পুড়ে গেছে। পুরো কার্গো অচল। এটি ঠিক করতে সময় লাগবে। তিনি আরও বলেন, হাজার কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে। এটি কিভাবে পূরণ হবে তা বলা সম্ভব নয়। এদিকে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ফায়ার সার্ভিস ও বিমানবন্দর কর্তৃপক্ষের দ্রুত ও সমন্বিত পদক্ষেপে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয়েছে। কার্গো ভিলেজ অগ্নিকাণ্ডের ঘটনা ফায়ার সার্ভিস ও বিমানবন্দর কর্তৃপক্ষের সাহায্যে দ্রুত ও সমন্বিত পদক্ষেপে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয়েছে। এ ঘটনায় কোনো নিহতের ঘটনা ঘটেনি। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা নিজে বিমানবন্দরে অবস্থান করে সমগ্র পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। মন্ত্রণালয় সংশ্লিষ্ট সব সংস্থার সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় করে প্রয়োজনীয় সকল কার্যক্রম পরিচালনা করছে। ঘটনার কারণ অনুসন্ধানে ইতিমধ্যে তদন্ত কার্যক্রম শুরু করা হবে। অগ্নিকাণ্ডের উৎস শনাক্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। বিমানে তদন্ত কমিটি গঠন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো টার্মিনালে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিমানের পরিচালক নওশাদ হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে বলা হয়, বিমানের ফ্লাইট সেফটি বিভাগের প্রধানকে সভাপতি ও ইন্স্যুরেন্স বিভাগের উপব্যবস্থাপককে সদস্য সচিব করে ছয় সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিনিধি, বিমানের কর্পোরেট সেফটি ও কোয়ালিটি ব্যবস্থাপক, কোয়ালিটি অ্যাসুরেন্স চিফ ইঞ্জিনিয়ার, উপব্যবস্থাপক সিকিউরিটি ও উপব্যবস্থাপক কার্গো রপ্তানি। কমিটির সদস্যরা অগ্নিকাণ্ডের কারণ চিহ্নিতকরণ, ক্ষয়ক্ষতি নির্ধারণ, অগ্নিকাণ্ডের দায় দায়িত্ব চিহ্নিত করা ও ভবিষ্যতে অগ্নিকাণ্ড প্রতিরোধে সুপারিশ করবেন। স্থগিত ছিল ফ্লাইট ওঠানামা। আমদানি কার্গোতে অগ্নিকাণ্ডের পরপরই বিমানবন্দরে সব ধরনের ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করে বিমানবন্দর কর্তৃপক্ষ।
প্রথম দিকে রাত নটা পর্যন্ত ফ্লাইট বন্ধ স্থগিত ঘোষণা করা হয়। এ সময় কোনো ফ্লাইট ঢাকা থেকে ছেড়ে যায়নি। একাধিক ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়। পাশাপাশি ওই সময় শাহজালালে কোনো ফ্লাইট অবতরণও করেনি। তাই যেসব ফ্লাইট অগ্নিকাণ্ডের সময় ঢাকায় অবতরণের কথা ছিল সেগুলো চট্টগ্রাম, সিলেট, কলকাতা, করাচি, কাঠমান্ডু সহ আশেপাশের দেশের বিমানবন্দরে জরুরি অবতরণ করে। লিমনের সাত কোটি টাকার পণ্য পুড়ে ছাই। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে সেগুন বাগিচার ব্যবসায়ী লিমন হোসেনের সাত কোটি টাকার মালামাল পুড়ে গেছে। লিমন হোসেন বলেন, গত বুধবার চীন থেকে জুতা, ব্যাগ, গার্মেন্টস পণ্য আমদানি করা হয়। রোববার ব্যাংকের কাজ শেষ করে মালামাল বের করার কথা ছিল, কিন্তু তার আগে আগুনে পুড়ে সব পুড়ে গেছে। এয়ারপোর্টের ভেতর থেকে আমাদের সোর্স নিশ্চিত করেছে, আমার সব শেষ হয়ে গেছে। তিনি বলেন, আমার কাছ থেকে দেশের বিভিন্ন জেলার ডিলারেরা মালামাল পাইকারিতে কিনতেন। আমাদের ব্যবসায়ীদের বড় ক্ষতি হয়ে গেল। এ ক্ষতি কমাতে সরকারের সহযোগিতা চাই। আমদানি কার্গোতে আগুন, রপ্তানি কার্গো অক্ষত। কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন করে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, আমদানি কার্গোতে শুধুমাত্র দুর্ঘটনাটা ঘটেছে, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে। যখন ইনভেস্টিগেশন করব আপনাদের তথ্য আমলে নেব। আমাদের কাছে জরুরি হচ্ছে এয়ারপোর্ট চালু করা, এয়ারপোর্টের স্বাভাবিক কার্যক্রম যত দ্রুত পারা যায় চালু করা, ক্ষতি নিরূপণ করা এবং সর্বোচ্চ পর্যায়ের একটি কমিটি তৈরি করে তদন্ত করা। বশিরউদ্দিন বলেন, আগুন নেভাতে গিয়ে আমাদের ফায়ার ব্রিগেডের কয়েকজন আহত হয়েছেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আমদানি কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত পঁচিশ জন আনসার সদস্য আহত হয়েছেন। তাদের সিএমএইচ ও কুর্মিটোলা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে বলে আনসারের উত্তর জোন কমান্ডার মোহাম্মদ গোলাম মাওলা তুহিন জানিয়েছেন। তিনি বলেন, বিমানবন্দরের আট নম্বর গেটের পাশে বিভিন্ন কোম্পানির আমদানি করা কেমিক্যাল, গার্মেন্টস পণ্য, ইলেকট্রনিক্স ও মেশিনারিজ পণ্য যেখানে রাখা হয় সেখানে আগুন লাগে। স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তী সরকারের অন্যতম বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে। তিনি আরও লিখেছেন, বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে তিনি দেখেন না। এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনে প্রকৃত কারণ খুঁজে বের করা হোক বলে দাবি জানান তিনি।